আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দেশবাসী, দিনদার ভাই বোনেরা, আপনারা সকলেই হয়তো অবগত আছেন, আজ আমাদের বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশে চন্দ্রগ্রহণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই চন্দ্রগ্রহণকে উপলক্ষ করে আমাদের সমাজে এমন কিছু বিষয় প্রচলন আছে যেগুলো কোরআন, হাদিস এবং বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। তো এই সমস্ত কুসংস্কার অবশ্যই আমাদের মুসলমান হিসেবে আমাদেরকে অবশ্যই পরিহার করতে হবে। তো কুসংস্কারের মধ্যে কিছু কুসংস্কার এমন আছে, মনে করা হয় যে গর্ভবতী নারী যদি চন্দ্রগ্রহণের সময় কিছু কাটেন বা কোনো কিছু ছিঁড়াছিঁড়ি করেন, তাহলে গর্ভের শিশুর কোনো অঙ্গহানি হতে পারে, নাউজুবিল্লাহ। এছাড়াও মনে করা হয় এই সময়ে গর্ভবতী নারীর বাইরে বের হওয়া উচিত নয়, কারণ চন্দ্রগ্রহণের ক্ষতিকর প্রভাব শিশুর উপর পড়তে পারে। এবং কি আরও ধারণা করা হয়, গর্ভবতী নারীর জন্য এ সময় কোনো কিছু খাওয়া বা পান করা এটা একটা অশুভ বিষয়। চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে ঘুমানো বা শুয়ে থাকা ক্ষতিকর। তো এই ধরনের ধারণাগুলো সমাজে প্রচলিত থাকলেও এগুলোর কোনো বৈজ্ঞানিক বা ধর্মীয় ভিত্তি নেই। ইসলাম ও বিজ্ঞান কি বলে? কোরআন ও হাদিসের দৃষ্টিকোণ থেকে ইসলামে চন্দ্রগ্রহণকে আল্লাহর একটি নিদর্শন হিসেবে দেখা হয়। এটি কোনো অশুভ ঘটনা নয়। কোরআন বা হাদিসে এমন কোনো দিক নির্দেশনা নেই যে এই সময় গর্ভবতী নারীরা বাহিরে যেতে পারবে না বা কোনো কাজ করতে পারবে না। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে যখন সূর্যগ্রহণ হয়েছিল, তখন তিনি আতঙ্কিত না হয়ে আল্লাহর কাছে আশ্রয় নেওয়ার এবং বিশেষ নামাজ আদায়ের নির্দেশ দিয়েছিলেন। ইসলামে কুসংস্কারের কোনো স্থান নেই। তো এই সমস্ত কুসংস্কার ইসলাম তো কখনোই গ্রহণ করে না, এবং কি বৈজ্ঞানিকভাবেও এই কুসংস্কারগুলোর কোনো ভিত্তি নেই। চন্দ্রগ্রহণ ঘটে যখন পৃথিবী, চাঁদ এবং সূর্য এক সরলরেখায় চলে আসে এবং পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। এটি একটি প্রাকৃতিক ও মহাজাগতিক ঘটনা। এই সময় কোনো ধরনের ক্ষতিকর রশ্মি নির্গত হয় না, যা গর্ভের শিশুর ক্ষতি করতে পারে। চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী গর্ভের শিশুর সুস্থতা নির্ভর করে মায়ের পুষ্টি, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর, কোনো প্রাকৃতিক ঘটনার উপর নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত প্রকার কুসংস্কার ত্যাগ করে কোরআন ও হাদিস অনুযায়ী, ইসলামের শরীয়ত অনুযায়ী সমস্ত কাজ সম্পাদন করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।